হাই ফ্রেন্ডস, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যে আপনি ফোনপে QR কোডের মাধ্যমে কীভাবে কারো কাছ থেকে পেমেন্ট নেবেন। অর্থাৎ আপনাকে যদি কেউ বলে আপনার ফোনপের QR কোডটা দেখান, আমি আপনাকে ফোনপের QR কোডের মাধ্যমে পেমেন্ট দেবো, বা কেউ হয়তো বললো আপনাকে ফোনপের QR কোডটা আমাকে সেন্ড করুন, আমি আপনাকে QR কোডের মাধ্যমে পেমেন্ট করব। তো আপনি কীভাবে ফোনপের QR কোডটাকে কাউকে শেয়ার করবেন বা আপনি কীভাবে দেখবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য করবেন কি, আপনি আপনার মোবাইল ফোনের ফোনপে ওপেন করবেন। তো ফোনপে ওপেন করার পর এখানে খুবই সিম্পল পদ্ধতি যে আপনি QR কোডটাকে কীভাবে দেখবেন বা শেয়ার করবেন। তো তার জন্য করবেন কি, প্রথম উপরে যে বাঁ দিকে এখানে আপনার প্রোফাইল দেখতে পাচ্ছেন, তো এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন QR code and UPI ID, তার পাশে দেখতে পাচ্ছেন ম্যানেজ পেমেন্ট। তো এখানে আপনি করবেন কি, এই QR code and UPI ID অপশানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার QR কোডটি এখানে শো হবে। তো এবার এখানে এই QR কোডটাকে কাউকে দেখিয়ে এখানে আপনি পেমেন্ট নিতে পারেন, যদি আপনার কাছে সে কাছে থাকে। এবার যদি বলেন যে কাউকে আপনি এই QR কোডটাকে শেয়ার করবেন, তো সেখান থেকে আপনাকে পেমেন্ট করবে। তো তার জন্য করবেন কি, নিচে দেখতে পাচ্ছেন দুটি অপশান। প্রথম অপশানটি দেখতে পাচ্ছেন ডাউনলোড, তার ডান দিকে দেখতে পাচ্ছেন শেয়ার। তো এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো তার পাশে দেখতে পাচ্ছেন শেয়ার, তো এখানে শেয়ার অপশানে ক্লিক করবেন। তো শেয়ার অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপটিকে ওপেন করবেন বা আপনি কিসের মাধ্যমে QR কোডটাকে শেয়ার করতে চান, তো এখানে আপনি হোয়াটসঅ্যাপটাকে ওপেন করবেন। তো হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আপনি কাকে পাঠাবেন এখান থেকে তাকে সিলেক্ট করে এখানে সেন্ড করে দেবেন। তো এখান থেকে আপনার QR কোডটি সেন্ড হয়ে যাবে। তো এবার আপনি এখান থেকে তার কাছ থেকে আপনি পেমেন্ট নিতে পারেন। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দেবেন। তো যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন।